তাহলে বেয়া হইলে যেটা হইব সেইটা তুমি লও আজ করতে শুরু করিয়া দি, এর সাথে বাঙ্গি আর কইতারতাম না। এখন বেডি কি চিন্তা করছে যে যদি না কইরা দেই রাগ কইরা যদি বিয়া বাঙ্গালা, কথা কয় না, যদি না কইরা দেই রাগ কইরা যদি বাঙ্গালা, তাইলে তো এই ডলার আমার হাত থেকে ছুটতে যাবো গা। এখন সেরি কইছে তোমারই তো নাও গা নিচে বালা। বর্তমানে দেখবেন এমন কিছু খাসি মার্কা অভিভাবক আছে, বিয়ার আগে জামাইয়ের লগে হিমাইয়া দেলছে। আই ঠিক কিনা জোরে কর না কে? আমি এসছে বালা করে কথা কইতারতাম না, ঠিক একটা কথা আছে, নেককার বিবি পাইতে গেলে আগে নিজে নেককার হওয়া দরকার আছে না নাই? নিজে বালা না, নিজে চোদ্দ গাটের পানি খাইতাছে আর চিন্তা করতেছে বিয়া কর্ম রাবেয়া বসরি রে, কথা কয় না। নিজে চোদ্দ বেডির লোকে প্রেম করতেছে, হ্যাঁ চিন্তা করতেছে মাদ্রাসার ছাত্রী একটা দেখা বিয়া করি অ্যালবাম, এটা মনে প্রেম কি জিনিস জানেও না, কিন্তু তদন্ত করে দেখেন নিজে যদি চোদ্দটার লোকে কইরা তাহেন সেইটা আঠাশটারে ঘুরাইয়া থই আইছে। ঠিক নি? এই কিচ্ছা একটা মনে পড়ছে, কয়ালতাম নি? আমি তো কিচ্ছা কৌনের লোক না, কুরআন হাদিস কই এই সময় পাই না, কি এর কিচ্ছা টিচ্ছা কইতাম, এটা মনে হয়েছে কইয়ালাই। যুবকদেরকে বলা দরকার। আমার উস্তাদ আমাদেরকে ছাত্র জামানায় ক্লাসের ভিতরে এই গল্পটা বলছিলেন যাতে করে আমরা আমাদের চরিত্রের হেফাজত করি। আপনাদেরকে বলবো, যুব সমাজের চরিত্র হেফাজতের দরকার আছে না নাই? যুব সমাজ তো এখন বিশাল ব্যস্ত, সারাদিন দেখবেন মোবাইলটাতে এই চোখটা তুলতারতাছে না, কারণ সিরিয়ালে একটার পরে একটার লগে হেড সেটিং করন লাগে। হাইরে ডিউটি তার, আয় ঠিক কিনা জোরে কর না কা? তার ডিউটি একটার পরে একটা। জোনাকির ফোন কাটটা রুফালিড্ডা ধরতাছে, রুফালিড্ডা সাইরা সোনালিড্ডা ধরতাছে, সোনালিড্ডা সাইরা কৈতরিড্ডারে ধরতাছে। হ্যাঁ, ব্যস্ততার কোনো শেষ আছে নাকি? এই জন্য আমার উস্তাদ বলতেন, এক আল্লাহর বান্দা প্রবাসী, দীর্ঘদিন বিদেশে থাকছে, থাইকা অনেক টাকা কামাইছে, কোটি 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 টাকা কামাইছে। টাকা কামাইয়া নিয়ত করছে বিয়া কর্ম একটা ফাঁকা দিনদার দেখিয়া, দিনদার মাইয়া পাওয়ার আগ পর্যন্ত আমি কি করব না, বিয়ে করব না। আত্মীয় স্বজন গটক টটক লাগাইয়া দিছে পাত্রী খোঁজার জন্যে, পাত্রী একটা পাইছে, মাশাল্লাহ সব কিছু দেখিয়া টেকিয়া বংশ সৌন্দর্য সব দেখিয়া পছন্দ হয়ে গেছে গা, বিয়ার একটা তারিখও ঠিক হয়ে গেছে গা। পরের দিন জামাই গেছে এই নতুন শ্বশুর বাড়ি গিয়া কইতেছে, আম্মা আপনার মাইয়ার লগে তো আমার বিয়া ঠিক হইয়াই গেছে, তাহলে আমরা যা কিছু কেনাকাটা করবো তো এটা আমরা লাগিয়ে কিনমু, তাহলে দুইজন মিললে গা পছন্দ করে কিনলে বালা।
কথাটা ভালো না খারাপ? আর বালা কথা না, শুনতে ভাল লাগতেছে না যে তারা সংসারের লাগে কিনবো, এটা তো দুইজন মিল্লা পছন্দ করে কিনলেই বালা। বর্তমানে দেখবেন এমন কিছু খাসি মার্কা অভিভাবক আছে, বিয়ার আগে জামাইয়ের লগে হিমাইয়া দেলছে, পছন্দ করে কিনতো গা। কত বড় রাম ছাগল হি বিয়ার আগে মাইয়া দিয়ে দিছে জামাইয়ের লগে। তো মাইয়া যদি জামাইয়ের লগে গাই পছন্দ করে কিনন লাগে, তুই বাচ্চা রইছিস কে? তুই ঠাডা ফেরা মইরা যা। আই ঠিক কিনা জোরে কর না কে? আমি এসছে বালা করে কথা কইতারতাম না, ঠিক ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। আমার উস্তাদ বলতেন সব জায়গা তুমি ওষুধ খাওয়াইয়া কাম হইতো না, এই মিষ্টি বড়ি দিব আর চারটা চারটা খাইবো, এটি দেখা কাম হইতো না। ওই সাইডার ক্যান্সার, এটার পেট কাটতে অপারেশন করে লাইন লাগবো। এনে যদি আমি এনে মিষ্টি বড়ি দিই লাভ আছে? এর লাগে আমি ডাইরেক্ট সিজার, দর আর কাট, ঠিক কিনা জোরে কন? কই জানি আসছিলাম আমি, ওই যে কইছে যে আমার লগে কেলা দেলাইন, আমরা পছন্দ করে মার্কেট কিনি করি গা। এটারে দেয়া দিছে যে হ বিয়া যেহেতু ঠিক হয়েছে, ডেট ঠিক হয়েছে, তাহলে আর যাইতে সমস্যা কি, তো আমার জামাই দেয়া দিছে। এটারে লয়ে সারাদিন ঘুরছে, চাইনিজে নিয়া কাচ্চি মাচ্চি খাওয়াইছে, নেহারি টেহারি খাওয়াইয়া, মার্কেটে নিয়া ধুমধাম মার্কেট কইরা, পার্কে নিয়া বাদাম বুদাম খাওয়াইয়া, যে সময় শেষ মেশায় পড়বো এই সময় কইতেছে, কো দেখো আমার লগে সারাদিন তুমি ঘুরলা গাল্লা, আমারে তোমার কেমন লাগলো? তো মাইয়া কয় টেহাউলা জামাই পাইছি, বিদেশি ডলার। কথা কয় না, জামাই তো না, এটা একটা বিদেশি ডলার। এই কইতাছে আপনার আমার খুব ভাল লাগছে। তো জামাইয়া কইতাছে ক বয়স হইয়া গেছে গা, তোমার লগে বিয়াও ঠিক, তোমারও পছন্দ, আমারও তোমারও পছন্দ, সুতরাং এটাতে তো আর বাধার কিছু নাই, তাহলে বিয়া হইলে যেটা হইব সেইটা তুমি লও, আজ করতে শুরু করিয়া দি। এর সাথে বাঙ্গি আর কইতারতাম না। এখন বেডি কি চিন্তা করছে যে যদি না কইরা দেই, রাগ কইরা যদি বিয়া ভাঙ্গালা, কথা কয় না, যদি না কইরা দেই রাগ কইরা যদি ভাঙ্গালা, তাইলে তো এই ডলার আমার হাত থেকে ছুটতে যাবো গা। এখন সেরি কইছে তোমারই তো নাও গা, নিচে গা নিচে গা। এই সারা বাড়ির গিয়া বিয়া ভাঙ্গা দিছে। কেন ভাঙ্গা দিছে? সেরার মনে চিন্তা, কয় আমি কাচ্চি মাচ্চি ফুচকা টুচকা খাওয়াইয়া কয়টা টেয়ার মার্কেট কইরা দিছি, এটার লোভে ফইরা যদি আমার দেলতারে তাহলে হি আরো কেউ রে দিছে। সুতরাং এটা দিনদার না, কথা কয় না, এটা দিনদার না, এটারে ব্যাকরণ যেত না, বেয়া দিছে বাঙ্গা, আবার মাইয়া দেহ, আবার দেখছে শর্টকাট কইয়া লাই, হেডারে লইয়া সারাদিন কুটকুট কইরা ঘুরছে, ফুটফুট কইরা বাদাম খাইছে, শেষে হেডারে কইছে যে দেলা, হেডা কইছে নাগা, দেওয়া নেওয়া হইয়া গেছে, বাগ্যা কি করছে?
বিয়া ভাঙ্গিয়া দিছে। বিয়া ভাঙ্গিয়া দিছে কেন লাগি? আমারে দেলছে, আরো কেউ রে মনে কথা কয় না। হ্যাঁ, এটা কথা মাইক দেখো জানা কি, এই বিয়া ভাঙ্গিয়া দিছে। পরে আরেকটারা দেখছে, হেটার লগে বিয়াটা ঠিক, হেটারও কইছে দেলা, হেটাও আরে কথা কয় না, দেলছে, হেটার বেও ভাঙ্গিয়া দিছে। পরে আরেকটা মেলা দিন পরে পাইছে, হেটার লগে সারাদিন ঘুরছে, ঘুইরা টুইরা হেটারও শেষমেশ প্রস্তাব দিছে যে আমারই তো আমরাই তো ওই বই তো, তে লওয়াজ করতে শুরু করি। হেটা কইতেছে কো মইরা যায় আম, কিন্তু বিয়ার আগে দিতাম না। এই বেটা আল্লাহ শুক্রিয়া, আরে এতদিনে আমি যারে খুঁজতাছি হেরে পাইছি। আ বাজ্যা কইছে এইটাই এইটাই এইটা যেটারে আমি খুঁজতাছি, এই নেই বিয়া করাইতে হইব, এই নেই বিয়া। এখন বিয়া শাদী হইয়া গেছে, নির্দিষ্ট দিনে বউরে বাসর ঘরে আনছে, জামাই বাসর ঘরে ঢুকিয়া সবার আগে বউরে জিগাইতেছে, সবার আগে একটা কথা, আজকে আমাদের বাসর ঘর, বিবাহ জীবনের প্রথম সাক্ষাৎ, আজকের এই দিনে তোমারে আমি আল্লাহর নামে শপথ দিয়া বলি, একটা কথা জিগামু, তুমি মিছা কথা কইতা না। বউয়ে কয় হ আমিও এটা চাই যে আমাদের ভিতরে কোনো মিথ্যা কথা থাকবে না, আমরা যা বলবো সত্য বলবো। জান আমিও আল্লাহর নামে কসম খাইলাম, আপনি যা জিগাবেন আমি এটা মিথ্যা কথা বলবো না, যা বলবেন সত্য বলবো। তো জামাইয়া জিগাই, কও তো সেদিন এত মার্কেট টার্কেট কইরা দে তোমার টেন চাইলাম, তুমি দিলা না কে? তুমি মুরব্বী বুঝতেছেন নিওয়াজ, এটা কইতেছে গো তুমি দিলা না কে? এখন বউ চিন্তায় পড়ে গেছে গা, কয় প্রাণের স্বামী আমি যে কেন লাগি দিলাম না, এইটা যদি আমি আপনারে কই আপনি হার্ট স্ট্রোক কইরা মইরা যাইবেন গা। অন বেটা কইতেছে গো আমি লাগলে পাঁচবার হার্ট স্ট্রোক কইরা মরবাম, তাও আমি সত্যটা হুইন্যা মরবার চাই, সত্যটা হুইন্যা মরবার চাই। এখন বউকা আমিও যেহেতু আল্লাহর নামে শপথ কইরিয়ালছি, আর প্রথম রাত আমিও আপনার টেন মিছা কথা কইবার চাই না, যা আছে কপালে দেখা যাইব সহালে, সত্য কথা যেটা এটা বলতেছি। আপনার আগে আরো তিনজনের লগে আমার বেয়া ঠিক হইছিন, সেই তিনজন আমার সারাদিন ঘুরাইয়া মুড়াইয়া ফুচকা টুচকা খাওয়াইয়া আমার দেলবার কইছিন, আমি দেয়াল ছিলাম, আর তিনটা বাইকা বেয়া ভাঙ্গিয়া দিছে। এই জন্যে আপনার লগে যখন বেয়া ঠিক হইছে আমি চিন্তা করছি যে মইরা যাইয়াম গা, কিন্তু আপনারে আমি দিতাম না, এই জন্য আমি দিছি না, আপনি কিন্তু কিছু মনে করুন না। আল্লাহ আকবার। আল্লাহর বান্দা যুবক এইবার চক্ষু দিয়া টপ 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 করে পানি ঝরে। আল্লাহর বান্দা বলে, ও মাওলা, ও মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সব চাইতে বড় কৌশলের মালিক কে?
ওই আল্লাহর ফয়সালা আছে, তুমি নিজে ভালো না হইয়া ভালো বিবি আশা করবা, জিন্দিগিতেও সম্ভব হবে না। নেককার বিবি পাইতে গেলে আগে নিজেকে চরিত্রবান বানানো দরকার। নেককার বিবি পাইতে গেলে আগে নিজের নেককার বানানো দরকার। চরিত্রবান পাইতে গেলে প্রেম করবেন চোদ্দটার লগে, আর চিন্তা করবেন বিয়া করবেন জান্নাতি মাইয়া, জীবনেও সম্ভব না, জীবনেও সম্ভব না। আপনি চোদ্দটারে সেক দিবেন, বত্রিশটারে সেক দেয়া বয়া রয়েছে। আই ঠিক কনা, ঠিক কথা কনা। এই জন্য বলেন নিজেকে আগে চরিত্রবান বানান, চরিত্রবান বানান। আর বর্তমান জামানায় নিজের চরিত্রবান বানাইতে গেলে এই যে বুইত্তা মারা মোবাইল আছে, এইটার থেকে বিরত হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। যুব সমাজের চরিত্র ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। এটা কোনটা? আর কতক্ষণ এটা কোনটা? আছে না নাই? আছে না নাই? আপনি যে বাবা, এই যে অহন্ত ওয়াজ যায় বগা যুবকের উর্ফে দেখ যাইতো, যুবকরা রাখ, যুবকরা রাখ, যদি ওয়াজটা হে গরুর ফেদা জায়গা। আপনাদের কি মনে হয়? আচ্ছা আপনারা যে বাবা আছেন, আপনার আর কি মনে হয় এই যে হোকটা ষাট বছর?